নমস্কার, আমি উত্তম, Sangeet swaralipi harmonium tutorial ক্লাসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত জানাই। আজ আমরা শিখতে চলেছি মা দুর্গার একটি আগমনী গান। দশভুজা মা দুর্গা কৈলাস থেকে এলো, কার্তিক গণেশ সরস্বতী লক্ষ্মী সাথে এলো। গানটি গেয়েছেন শ্রদ্ধেয় শিল্পী অমৃক সিং আরোরা। গানটির সাথে দ্রুত দাদরা তাল বাজবে। তো চলুন গানটি শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তাদের প্রত্যেকের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। সবার আগে নতুন গানের Tutorial ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আজ সি শার্পে গানটি দেখাবো, আপনারা আপনাদের নিজস্ব স্কেল অনুযায়ী গানটি তুলে নেবেন। তো চলুন গানটি শুরু করা যাক। তো আসুন শুদ্ধ স্বরের পরে সি শার্পের সারেগামাটি একবার দেখে নেওয়া যাক। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো আসুন এই গানটিতে যে বিকৃত স্বরগুলি ব্যবহৃত হচ্ছে সেগুলি আবার দেখে নেওয়া যাক। মুদ্রা সপ্তকের কোমল গা, মুদ্রা সপ্তকের কোমল গা, মুদ্রা সপ্তকের করিমা এবং কোমল নি এবং তারা সপ্তকের কোমল গা, এই কটি স্বর আমাদের বিকৃত স্বর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এবং উদারা সপ্তকের শুদ্ধ ধা এবং তারা সপ্তকের শুদ্ধ রে শুদ্ধ গা, এই স্বরগুলি আমাদের এই গানটিতে ব্যবহৃত হচ্ছে। তো আসুন স্থায়ীর কথাগুলি কেমন হবে এবার দেখে নেওয়া যাক। দশভুজা মা দুর্গা কৈলাস থেকে এলো, কার্তিক গণেশ সরস্বতী লক্ষ্মীর সাথে এলো। এই ছিল স্থায়ীর কথা। এবার চলুন স্থায়ীর সুরটি কেমন হবে একবার দেখে নেওয়া যাক। দশভুজা মা দুর্গা কৈলাস থেকে এলো, দশভুজা মা দুর্গা কৈলাস থেকে এলো, কার্তিক গণেশ সরস্বতী লক্ষ্মী সাথে এলো, কার্তিক গণেশ সরস্বতী লক্ষ্মী সাথে এলো। তো চলুন স্থায়ী Swralipi টি কেমন হবে এবার দেখে নেব আমরা। দশভুজা পা পা ধা ধা, দশভুজা পা পা ধা ধা, দশভুজা মা দুর্গা। মা দুর্গা কথাটি সম্পূর্ণ অংশটুকু ধায়ের মধ্যে থেকে যাচ্ছে। মা দুর্গা ধা ধা ধা, মা দুর্গা কৈলাস সা সা সা, কৈলাস সা সা সা, কৈলাস থেকে কোমলনি ধা থেকে এলো, পা ধা পা মা এলো, মা কড়িমা লাগছে এখানে, পা ধা পা মা এলো। কার্তিক, কার্তিক কথাটি সম্পূর্ণ কড়িমায়ের মধ্যে থেকে যাচ্ছে। কার্তিক মা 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 কার্তিক গণেশ গা গা রে গণেশ গা গা রে গণেশ সরস্বতী সা উদারা সপ্তকের ধা, সা ধা সা রে সরস্বতী সা ধা সা রে সরস্বতী লক্ষ্মী করিমামা লক্ষ্মী সাথে গারে সাথে এলো সারে এলো সারে এলো। তো চলুন গানটির প্রথম অন্তরার কথাগুলি কেমন হবে এবারে দেখে নেওয়া যাক। ষষ্ঠীর দিন অধিবাস ঢাকঢোল ওই বাজে তাই, সপ্তমীতে নাইতে যাবে কলা বউটি সাজে তাই। আনন্দের এই বন্যা ধারায় দুঃখ ঘুচে গেল, কার্তিক গণেশ সরস্বতী লক্ষ্মী সাথে এলো। তো চলুন গানটির সুরটি কেমন হবে এবার দেখে নেওয়া যাক। ষষ্ঠীর দিন অধিবাসী ঢাক ঢোলই বাজে তাই, সপ্তমীতে নাইতে যাবে কলা বউটি সাজে তাই। ষষ্ঠীর দিন অধিবাসী ঢাক ঢোলই বাজে তাই, সপ্তমীতে নাইতে যাবে কলা বউটি সাজে তাই। আনন্দের এই বন্যা ধারায় দুঃখ ঘুচে গেল, আনন্দের এই বন্যা ধারায় দুঃখ ঘুচে গেল। কার্তিক গণেশ সরস্বতী লক্ষ্মী সাথে এলো, কার্তিক গণেশ সরস্বতী লক্ষ্মী সাথে এলো। তো চলুন প্রথম অন্তরা Swralipi টি দেখে নেওয়া যাক। প্রথম অন্তরা শুরু হচ্ছে তারা সপ্তকের রে থেকে, শুদ্ধ রে থেকে। ষষ্ঠীর দিন অধিবাস, ষষ্ঠীর দিন অধিবাস, এই অংশটুকু সম্পূর্ণ তারা সপ্তকের রের মধ্যে থেকে যাচ্ছে। ষষ্ঠীর দিন অধিবাস ঢাক রে রে ঢাক ঢোলই গা গা রে ঢোলই গা গা রে ঢোলই বাজে সানি বাজে তাই ধাপা তাই। সপ্তমীতে পা ধা ধা ধা, সপ্তমীতে সপ্তমীতে পা ধা ধা ধা, সপ্তমীতে নাইতে ধানি নাইতে যাবে সারে যাবে কলা রে রে কোমল গা কলা বউটি কোমল গা গা বউটি সাজে তাই, সাজে তাই সম্পূর্ণ তারা সপ্তকের শুদ্ধ রের মধ্যে থাকছে। কলা বউটি সাজে তাই, রে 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 সাজে তাই। আনন্দের পাপা ধা ধা, আনন্দের এই বন্যা ধারায়, এই বন্যা ধারায় এই অংশটুকু মুদ্রা সপ্তকে ধার মধ্যে থাকছে। বন্যা ধারায় দুঃখ সা সা দুঃখ ঘুচে কোমল নিধা ঘুচে কোমল নিধা ঘুচে গেল পা ধা পা মা মা করিমা গেল পা ধা পা মা গেল কার্তিক গণেশ সরস্বতী লক্ষ্মী সাথে এলো। তো চলুন গানটির দ্বিতীয় অন্তরার কথাগুলি কেমন হবে এবার দেখে নেওয়া যাক। এলো মহা অষ্টমী হলো সন্ধি পূজা ওই, সারা ভুবন আলো করে দাঁড়িয়ে দশভুজা ওই, শাঁখ বাজিয়ে উলু দিয়ে মায়ের বরণ হলো, কার্তিক গণেশ সরস্বতী লক্ষ্মী সাথে এলো। তো চলুন এই অংশটির সুর কেমন হবে দেখে নেওয়া যাক। প্রথম অন্তরার মতো একই সুরে থাকছে এবং একই Swralipi তে থাকছে এই দ্বিতীয় অন্তরাটি। চলুন তবু একবার দেখে নেওয়া যাক। এলো মহা অষ্টমী হলো সন্ধি পূজা ওই, সারা ভুবন আলো করে দাঁড়িয়ে দশ ভুজা ওই। এলো মহা অষ্টমী হলো সন্ধি পূজা ওই, সারা ভুবন আলো করে দাঁড়িয়ে দশ ভুজা ওই। শাঁখ বাজিয়ে উলু দিয়ে মায়ের বরণ হলো, শাঁখ বাজিয়ে উলু দিয়ে মায়ের বরণ হলো, কার্তিক গণেশ সরস্বতী লক্ষ্মী সাথে এলো, কার্তিক গণেশ সরস্বতী লক্ষ্মী সাথে এলো। তো চলুন দ্বিতীয় অন্তরা Swralipi টি দেখে নেওয়া যাক। এলো মহা অষ্টমী, এই সম্পূর্ণ অংশটুকু তারা সপ্তকের এর মধ্যে থাকছে। এলো মহা অষ্টমী হলো সন্ধি, রে রে হলো সন্ধি, গা রে সন্ধি, পূজা সানি পূজা ওই ধাপা ওই, সারা পাধা সারা পাধা সারা ভুবন ধানিনি ভুবন আলো নিশা আলো করে সাসা করে কোমল গা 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 দাঁড়িয়ে দশ ভুজা ওই গা গা রে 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 ভুজা ওই কোমল গা গা রে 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 ভুজা ওই। শাক পা পা শাক বাজিয়ে উলু দিয়ে, এই বাজিয়ে উলু দিয়ে এই অংশটুকু ধায়ের মধ্যে থেকে যাচ্ছে। বাজিয়ে উলু দিয়ে মায়ের সা সা সা, মায়ের সা সা সা, মায়ের বরুণ কোমল নিধা, বরুণ কোমল নিধা বরুণ হলো। পা ধা পা মা মা কড়িমা লাগছে হলো, পা ধা পা মা হলো। কার্তিক গণেশ সরস্বতী লক্ষ্মী সাথে এলো। তো চলুন গানটির তৃতীয় অন্তরার কথাগুলি কেমন হবে এবার দেখে নেওয়া যাক। নবমীর নিশি এলো অশ্রু নিয়ে চোখে যে, বিজয়াতে ফিরবে যে মা কাঁদে সকল লোকে যে। মাকে নিয়ে যেতেই বুঝি দশমীও এলো, কার্তিক গণেশ সরস্বতী লক্ষ্মী সাথে এলো। তো চলুন তৃতীয় অন্তরার সুরটি কেমন হবে এবার আমরা দেখে নেব। এই তৃতীয় অন্তরার সুরটি একটু অন্য রকমের, চলুন দেখে নেওয়া যাক। তৃতীয় অন্তরাটি শুরু হচ্ছে মুদ্রা সপ্তকের কোমল নি থেকে। নবমীর নিশি এলো, এই নবমীর নিশি এলো এই অংশটুকু সম্পূর্ণ মুদ্রা সপ্তকের কোমল নিয়ের মধ্যে থেকে যাচ্ছে। নবমীর নিশি এলো, নি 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 নি, নবমীর নিশি এলো। অশ্রু, অশ্রু কথাটি ধায়ের মধ্যে থেকে যাচ্ছে। অশ্রু ধা ধা অশ্রু নিয়ে পা করিমা নিয়ে পা করিমা নিয়ে, চোখে যে চোখে যে পা পা ধা চোখে যে, বিজয়াতে সাসারে রে, বিজয়াতে সাসারে রে, বিজয়াতে ফিরবে সাসানি ফিরবে যে মা ধানি যে মা কাঁদে সানি কাঁদে সানি কাঁদে সকল ধা পাপা সকল ধা পাপা সকল লোকে যে, করিমা কোমল গা রে লোকে যে, করিমা কোমল গা রে লোকে যে।
মাকে নিয়ে পাপা ধা ধা, মাকে নিয়ে পাপা ধা ধা, মাকে নিয়ে যেতেই ধা ধা যেতেই বুঝি ধা সা বুঝি দশমী সা সা কোমলনি দশমী ওই ধা ওই এলো পা ধা পা মা করিমা পা ধা পা করিমা এলো কার্তিক গণেশ সরস্বতী লক্ষ্মী সাথে এলো। তো চলুন গানটির শেষ অংশের কথাগুলি কেমন হবে একবার দেখে নেওয়া যাক। বিসর্জনের লগনে ওই ঢাক বাজে বিদায় গো, ঢাক বাজে বিদায় গো, এবার শ্বশুর বাড়ি যা মাঝে স্বর্গ গৌরীমা, এবার শ্বশুর বাড়ি যা মাঝে স্বর্গ গৌরীমা। তো চলুন এই অংশটির সুরটি কেমন হবে একবার দেখে নেওয়া যাক। বিসর্জনের লগনে আর বিসর্জনের লগনে ঢাক বাজে বিদায় গো, ঢাক বাজে বিদায় গো, এবারে শ্বশুর বাড়ি যা মাঝে স্বর্গ গৌরীমা, এবারে শ্বশুর বাড়ি যা মাঝে স্বর্গ গৌরীমা, এবারে শ্বশুর বাড়ি যা মাঝে স্বর্গ গৌরীমা। তো চলুন এই অংশটির Swralipi কেমন হবে দেখে নেওয়া যাক। বিসর্জনের সারে রে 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 বিসর্জনের লগনে, লগনে তারা সপ্তকের এর মধ্যে থাকছে, লগনে ও এখানে ওই শব্দটির পর দেখুন ছোট্ট ছোট্ট ডট ডট দেওয়া আছে। এর অর্থ হলো ওই রে গা মা, রে কোমল গা মা বলার পরে এখানে যে টানটি আপনি কতটুকু রাখবেন সেটি আপনার পরে নির্ভর করছে, টানটি আপনি বড় দেবেন কি ছোট দেবেন। তারপরে কোমল গা মা কোমল গা রে, এইভাবে ফিরে আসতে হবে। একবার দেখিয়ে দিই। ও রে কোমল গা মা কোমল গা মা গা রে ও ঢাক মামা তারা সপ্তকের মা, ঢাক বাজে কোমল গারে বাজে বিদায় সাসারে বিদায় গো গো রে গো। এখান থেকে গো বলে টেনে নিয়ে আসতে হবে। সা নি ধা পা মা গা রে সা কোমল নি ধা পা মা কোমল গা রে গো। ঢাক সা সা ঢাক বা জে রে কোমল গা রে সা বা জে বিদায় গো সা সা রে রে বিদায় গো। এবার সা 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 এবার শ্বশুর সা রে রে শ্বশুর বাড়ি যা রে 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 বাড়ি যা। মাঝে মামা মাঝে স্বর্গ গা কোমল গা গা মা স্বর্গ কোমল গা গা মা স্বর্গ গোরে মা কোমল গা গা রে গোরে মা। এবারে শ্বশুর বাড়ি যা মাঝে স্বর্গ গোরে মা। এই অংশটি তিনবার গিয়ে শেষ করবেন। এবারে শ্বশুর বাড়ি যা মাঝে স্বর্গ গড়ি মা, এবারে শ্বশুর বাড়ি যা মাঝে স্বর্গ গড়ি মা, এবারে শ্বশুর বাড়ি যা মাঝে স্বর্গ গড়ি মা।